এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ টেস্টি একটা রেসিপি, সেটা হলো জিভে জল আনা রেসিপি, কুলের আচার। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নাও, স্কিপ না করে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে রেসিপিটা। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো। Everyone, welcome my channel Soma official. Soma অফিসিয়ালের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি টক ঝাল মিষ্টি kuler aachar recipe তোমাদের সঙ্গে শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
খুব ভালো আছি।
এই দেখো বন্ধুরা, আমি কুলের আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি পাকা কুল। এটা আমি দুদিন ধরে রোদে শুকোতে দিয়েছিলাম। শুকিয়ে যদি এটা করা যায়, আচারটা করা যায়, তো অনেক দিন ধরে তোমরা বাড়িতে রেখে খেতে পারবে। তো এই দেখো, আমি এখানে পাঁচশো গ্রাম কুল নিয়েছি, একটু খেয়ে দেখি। চলো এবার ভিডিওটা দেখতে থাকো, আমি আচারটা বানাই। আচার বানানোর জন্য আমি এখানে কুলের আচারে আমি গুড় ইউজ করব। এই দেখো বন্ধুরা, গুড় নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম গুড় নিয়েছি, পাঁচশো গ্রাম কুলে পাঁচশো গ্রাম গুড়। তো চলো প্রথমে একটু দিয়ে দিলাম জল, জলের মধ্যে গুড়গুলো দিয়ে দেব।
কি বাবা?
ভালো করে জাল করে নিতে হবে গুড়টা। এইরকম ভাবে গুড় জাল দেওয়াটাকে বলে গুড় পাক। এই পাকটা ঠিকঠাক মতন করতে হবে, কারণ কিনা এই পাকটা যদি ঠিক হয় তাহলেই মানে এই কুলের আচারটা অনেকদিন ভালো থাকবে। এ দেখো বন্ধুরা, হালকা হালকা যখন চিট হয়ে আসবে গুড়টার মধ্যে, তো তখনই কুলগুলো দিয়ে দিতে হবে। শুকনো করে রাখা সমস্ত কুলগুলো আমি একে একে দিয়ে দেবো গুড়টার মধ্যে। এই দেখো, কিছু কুল ফাটিয়ে দিচ্ছি। এই দেখো, এইরকম ভাবে হাত দিয়ে কিছু কুল ফাটিয়ে নিতে হবে, সব কুল না, কিছু কুল ফাটিয়ে দিতে হবে।
এই দেখো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি কুল দিয়ে কুলটার মধ্যে। তো এইবার এটা গ্যাসটা অফ করে এমনি রেখে দেব। এই দেখো বন্ধুরা, তারপর নিয়েছি কিছু শুকনো মশলা, এই যে জিরা আর শুকনো লঙ্কা, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এগুলো শুকনো খোলাতে ভেজে নেব। এই দেখো,
না, আমি তো
এইবার এটা গুঁড়ো করে নেব।
তোকেও।
এই দেখো বন্ধুরা, আমি এটা গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি না, মানে খুব একটা মিহি না, মিডিয়ামভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এটা ঠান্ডা হয়ে গেছে, আর এই মশলাটা মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর দিতে হবে, একদম ফুটন্ত অবস্থায় যে নামিয়ে রাখছিলাম তখন দিলে হবে না, এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন দিতে হবে মশলাটা। দারুণ খেতে লাগছে বন্ধুরা, দারুণ দারুণ লাগছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে কমেন্টে জানাবে। চলো টাটা।